আবারও ঘূর্ণাবর্ত ফুটে উঠবে দক্ষিণবঙ্গে, এরই মধ্যে মৌসুমী অক্ষরেখা। এই জোড়া ফলাদের কারণে বিক্ষোভ বৃষ্টির আশঙ্কা। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে দক্ষিণবঙ্গে আগামী সপ্তাহ ভরাই একটানা ঝড় বৃষ্টি, তাতে বিক্ষোভ বৃষ্টি হতে পারে বাংলায়। তো বন্ধুরা, আমরা দেখে নেব ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার কারণে কতদিন ভরা নিম্নচাপ থাকতে যাচ্ছে, তাতে আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে বা আগামী দিনে কোনো রকমভাবে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে কিনা। আমরা চলে এলাম সরাসরি লাইভ ট্র্যাকিংয়ে। আজ 9 আগস্ট শুক্রবার 2024। দেখুন, ঘূর্ণাবর্তটা লক্ষ্য করতে পারছি উড়িষ্যা, কলকাতা হয়ে আমাদের ভারতবর্ষের উপরের দিকে আছে। আর এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণের দমকা হাওয়া বয়ে চলছে বঙ্গোপসাগর থেকে ত্রিপুরা এবং বাংলাদেশের উপর, যার কারণে বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ ত্রিপুরা এবং বাংলাদেশের উপর আমরা দেখতে পাচ্ছি। আর এই নিম্নচাপগুলি আগামী দিনেও থাকবে, কারণ এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণের দমকা হাওয়া বইতে থাকবে, যার কারণে বঙ্গোপসাগর থেকে নিম্নচাপ দক্ষিণবঙ্গের উপর প্রবেশ করবে। দেখুন, আগামীকাল মোটামুটি অনেকটাই নিম্নচাপ এবং মেঘলাভাব দেখতে পাচ্ছি ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলা, বিশেষ করে বাংলা জুড়ে আমরা মেঘলাভাব দেখতে পাচ্ছি। তাতে 12 তারিখ এবং 13 তারিখ পর্যন্ত এই মেঘলাভাব এবং নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে। তাতে 14 তারিখ থেকে আরও নিম্নচাপ বাড়বে। তবে 14 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তের পাক শুরু হবে আবারও 14 তারিখ থেকে বাংলাদেশ এবং ত্রিপুরায়, এছাড়া কলকাতার দিকে, যার কারণে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আবারও নিম্নচাপ। তো 14 তারিখ থেকে আবারও ভারী থেকে অতি ভারী নিম্নচাপের আশঙ্কা আছে। তো এই মাস ভরাই আমরা যেটা দেখতে পাচ্ছি কোনো রকমভাবে আবহাওয়া পরিষ্কার হবে না, দিনভর ঝড় বৃষ্টি না হলে মাঝে মধ্যে বৃষ্টি হবে। এখন আমরা চলে যাচ্ছি আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে যাচ্ছে। আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা, বাংলাদেশের রাজশাহী, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে নিম্নচাপ। এদিকে কিন্তু নিম্নচাপ থাকলেও তেমন বৃষ্টি নেই আমরা যেটা দেখতে পাচ্ছি। তবে আজকে দুপুরের মধ্যে গেলে হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে সম্পূর্ণ বাংলাদেশে এবং আমাদের ত্রিপুরায়। তবে তাপমাত্রা দেখতে পাচ্ছি 30 থেকে 31, যার কারণে বৃষ্টি হওয়ার তেমন বেশি একটা সম্ভাবনা নেই। নিম্নচাপ থাকলেও তেমন বেশি একটা বৃষ্টি হবে না, ছিটাফোটা বৃষ্টি হলে হতে পারে। তবে মোটামুটি তাপমাত্রা থাকবে, সূর্যের আলো থাকতে যাচ্ছে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলা। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়ও হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই। আজকে সন্ধ্যা রাত্রি পর্যন্ত হালকা পাতলা বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। এছাড়া উত্তরবঙ্গে মেঘলাভাব থাকলে তেমন বৃষ্টি নেই। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা পাতলা ঝড় বৃষ্টি হবে সন্ধ্যা রাত্রির মধ্যে। তবে মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পরিষ্কার হবে। আজকে সন্ধ্যা রাত্রির পর্যন্ত হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকলেও মধ্যরাত্রির দিকে তেমন বৃষ্টি হবে না। তো বন্ধুরা, আমরা যেটা দেখতে পেলাম আজকে দুপুর থেকে বিকাল এবং সন্ধ্যা রাত্রি পর্যন্ত হালকা পাতলা ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা আছে। তারপর মধ্যরাত্রির মধ্যে পরিষ্কার হয়ে যাবে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলা, শুধু উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা। তারপর আগামীকাল সকাল থেকে আবারও নিম্নচাপ দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যে, যা থেকে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরায়। শুধু বাংলাদেশের রংপুরের দিকে মেঘলাভাব থাকলেও পরিষ্কার থাকার আশঙ্কা।
এছাড়াও উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে বৃষ্টির সম্ভাবনা। দুপুরের মধ্যে গেলেও দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বর্ষণ হবে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। এছাড়া উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ আগামীকাল দুপুরের মধ্যে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকের তুলনায় আগামীকালকে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তাতে আগামীকাল সকাল থেকে দুপুর এবং বিকাল পর্যন্ত একটানা ঝড় বৃষ্টি হতে পারে। তারপর সন্ধ্যা রাত্রির মধ্যে গেলেও আমরা দেখতে পাচ্ছি হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা সম্পূর্ণ বাংলাদেশ, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়। মধ্যরাত্রির মধ্যে গেলে আবারও পরিষ্কার হবে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায়। তো বন্ধুরা, আগামীকালকে যেটা দেখতে পাচ্ছি, সকাল থেকে দুপুর, বিকাল এবং সন্ধ্যা রাত্রি পর্যন্ত একটানা ঝড় বৃষ্টি হবে। মধ্যরাত্রি থেকে পরিষ্কার হবে। রবিবার সকাল থেকে আবারও ঝড় বৃষ্টি। আজকে সকাল থেকে 12 ঘন্টার মধ্যে দেখলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে হালকা পাতলা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা। এছাড়া বাকি জেলাগুলি পরিষ্কার, আমাদের ত্রিপুরা পরিষ্কার থাকবে, মেঘলাভাব থাকলেও বৃষ্টি নেই। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। আসামের শিলচর, হাইলাকান্দি জেলাগুলির দিকে মোটামুটি পরিষ্কারই থাকবে। তারপর 24 ঘন্টার মধ্যে গেলে আজকের দিনে 24 ঘন্টার মধ্যে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। শুধু রংপুরের দিকে পরিষ্কার থাকবে, এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে হালকা পাতলা ঝড় বৃষ্টি। আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি এইদিকেও হালকা থেকে মাঝারি বর্ষণ হবে আমরা যেটা দেখতে পাচ্ছি 24 ঘন্টার মধ্যে।